ভিউয়ার্স, চলে আসলাম সবাইকে স্বাগতম জানিয়ে এনআর ফ্যাশনে। তো দেখেন লাবণ্য একটা খুব সুন্দর ভাইরাল একটা লিলেন কাপড়ের ড্রেস পরে আছে, খুব সুন্দর সিকোয়েন্স ওয়ার্ক করা, কাজ করা। নিচে এবং উপরে যে কাজটা দেখছেন, নিচে কিন্তু স্কিন করা, আর উপরে যা দেখতেছেন এটা কিন্তু হচ্ছে এমব্রয়ডারি করা। খুব সুন্দর অনলাইনে ভাইরাল করা। এটার কিন্তু 10টার উপরেও কালার আমরা দিয়েছি। এটা খুবই জমজমাট একটা কালেকশন। আরও কিছু কালেকশন দেখাবো, যারা সরাসরি কারখানা থেকে প্রোডাক্ট নিয়ে সেল করতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটা। তো সবাই একটু দোয়া করবেন। লাবণ্য ড্রেসটা পরার আগে কিন্তু বলেছিল সে মোটা হতে চায়, আর একটু মোটা হতে চায়, সেজন্য তাকে আরেকটু সবাই দোয়া করবেন সে যেন মোটা হয়। ওকে, তো যাই হোক, তো আর এই যে আমাদের ঠিকানাটা দিয়ে দিচ্ছি। আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা দক্ষিণ বাড্ডা আলাতুন্নেসা স্কুলের সামনে। এখানে আসলে আমাদেরকে পেয়ে যাবেন। শনিবার বন্ধ, আদার্স সব দিন খোলা পাবেন। তো চলে আসবেন আমাদের এখানটায়। তো আজকের যে কালেকশনগুলো সেগুলো হবে একদম সফট লিলেনের উপরে। যারা লিলেনের প্রোডাক্ট খুঁজছেন, সুতি লিলেন যেটা কমফোর্টেবল এবং অনেক ঘেরের ভিতরে, যেগুলো দেখলেই পছন্দ করবে কাস্টমার, সেই প্রোডাক্টগুলো আজকে দেখাচ্ছি আপনাদের। দেখেন কত সুন্দর গলার কাজটা অনেক সুন্দর থাকবে। এটা আরেকটা ড্রেস, এটা লাবণ্যের পর, এটা সবগুলো তো আসলে পরা সম্ভব না, আপনারা একটু বুঝে নেবেন। এগুলো হচ্ছে অনলাইনের ড্রেস। এটা খুব সুন্দরভাবে সিকোয়েন্স, মানে গলাটা একদম ঝাপসা হয়ে থাকে, পরলে খুব সুন্দর একদম গর্জেস। আর নিচে দাও খুব সুন্দরভাবে কাজ স্কিন করা আছে, খুবই সুন্দরভাবে। তো এই ড্রেসগুলো কিন্তু মানুষ দেখলে একদম চোখে নজর কাড়ে। এত সুন্দর ড্রেসগুলো যদি আপনাদের শোরুমে, আপনাদের দোকানে, আপনারা যেখান থেকেই সেল করছেন ওখানে যদি কাস্টমারের হাতে পৌঁছে দিতে পারেন, এগুলা কিন্তু সারা বছর চলবে। এগুলা কিন্তু সিজন আনসিজন সব সময় চলার মতো ড্রেস। তো এই ড্রেসগুলো আপনারা আজকে যেগুলো দেখাবো এক্সক্লুসিভ, এই ড্রেসগুলো কিন্তু এবছরের রানিং ড্রেস, এগুলো লাইনে আছে, সব সময় পাবেন। এগুলার কালার কিন্তু অনেক বেশি। আর এগুলার প্রাইস হচ্ছে মাত্র 580 টাকা। 580 টাকা। এগুলোর কালার দেখা যাচ্ছে যেহেতু অনেক রানিং, আমি 10টা 12টা কালার করি, চাইলে আপনারা চাইলে 6টা কালারও নিতে পারেন, সব মিলিয়ে নিতে পারেন, যে যেভাবে নিতে পারেন এইভাবে নিতে পারবেন। 12 পিস নিলে পাইকারি পাবেন প্রতিটা। আমি কিন্তু এই যে ফুল এপ্রিল মাস পুরোটাতেই কিন্তু একটা ডিসকাউন্ট দিচ্ছি। প্রতিটা ভিডিও থেকে চাইলে আপনারা 12 পিস নিয়ে একটা সুযোগ, যে কেউ চাচ্ছেন যে ঈদের শেষ সময় আমি কিছু এক্সক্লুসিভ ড্রেস তুলবো কিন্তু কোয়ান্টিটি অল্প তুলবো, সেই ক্ষেত্রে কিন্তু আপনারা এইখান থেকে নিয়ে সেল করতে পারেন। আমাদের অনেক অনেক কালেকশন। তো আপনারা সবাই জানেন এখন যেই ড্রেসগুলো আমরা দেখাচ্ছি সেগুলো দেখা যাচ্ছে সব মিলিয়ে আপনারা আমাদের 1 পিস, 2 পিস, 3 পিস সব মিলিয়ে আপনাদের যার যেই রকম সামর্থ্য, 200 পিস, 300 পিস, 100 পিস, 50 পিস, যার যত সামর্থ্য সব মিলিয়ে যত কোয়ান্টিটি নেবেন না কেন, এগুলো সেল করার পরে যদি কিছু কোয়ান্টিটি থাকে তাহলে কিন্তু সেই কোয়ান্টিটিটা আপনার দেখা যায় আপনারা এগুলা করতে পারবেন, হ্যাঁ, চেঞ্জ করার অপশন আছে। এগুলো সারা বছর নিতে পারবেন, কয়েকটা থাকলে সারা বছর চেঞ্জ করতে পারবেন। তো আমরা কিন্তু এই যে চলে গেল ঈদ, চলে গেল, সামনে আবার কুরবানি ঈদ আসছে, ঈদের সামনে যে পার্টি ড্রেসগুলি সেগুলো কিন্তু আমরা চেঞ্জের অপশন দেই না। সেই প্রথম থেকেই আমরা বলি, যারা আমাদের এই যে যারা চিনে না, যারা জানে না, তারা কিন্তু আমাদের এই সোশ্যাল মিডিয়া, এই ইউটিউব চ্যানেল কিংবা ফেসবুক চ্যানেল দেখে আসে। পার্টি ড্রেসগুলো দেখা যায় আমরা শুধু সিজনালি এগুলা যায়, সেজন্য পার্টি ড্রেস যেগুলা অনেকেই আছে, সেই প্রথম থেকে আমরা জানুয়ারি থেকে কিন্তু এবার সিজনাল ড্রেসগুলো দিয়েছিলাম। তো অনেকেই অনেক বেশি নিয়েছে, অনেকে একটু কম নিয়েছে। দেখা যায় রোজার 15-তে আমরা যেই ড্রেসগুলো সেল করতে পারি না, অনেকে নিয়ে রাখছে, কিন্তু কিছু কিছু ড্রেস আটকে গেছে। হ্যাঁ, সেগুলো কিন্তু পার্টি ড্রেস ছাড়া নর্মাল ড্রেস যারা নিছে তাদের সব কিছু কিন্তু চেঞ্জের অপশন আছে। শুধু পার্টি ড্রেসগুলো বাচ্চাদের বলেন কিংবা বড়দের বলেন, পার্টি ড্রেসগুলো আমরা ঈদের সামনে যে ড্রেসগুলো দিই সেটা চেঞ্জ ছাড়া অন্য অন্য যত প্রোডাক্ট আছে, one piece, two piece, reasonable প্রাইসের যা যা আছে যেগুলো সারা বছর চলে, এগুলো সারা বছর আপনি নিতে পারবেন, আনতে পারবেন, দিতে পারবেন সব কিছু একসাথে। দেখা গেল আপনি কিছু প্রোডাক্ট নিলেন, কিছু বিক্রি করে কিছু থাকতেই পারে, সেগুলো চেঞ্জের অপশন আছে। আর এতক্ষণ ধরে যেই এই যে সুন্দর সুন্দর কুর্তিগুলো দেখাচ্ছি, লং গাউন বলে কেউ, ওয়ান পিস বলে, কুর্তি বলে, যে লাবণ্য যেটা পরেছে সেই ডিজাইনটাই কিন্তু আমি এখন দেখাচ্ছি। আর এগুলার প্রাইসও পাচ্ছেন আপনার 580 টাকা। আর এই ড্রেসগুলো কিন্তু ফুল ভাইরাল করা, এগুলো কালার রং গ্যারান্টি দিয়ে সেল করতে পারবেন। আমি অলরেডি আরেকটা ডিজাইনে চলে এসেছি, খুব সুন্দর বক্স আকারে দেখতে পাচ্ছেন, এমব্রয়ডারি এবং সিকোয়েন্স ওয়ার্ক করা, খুবই সুন্দর ডিজাইন এবং নিচের ডিজাইনটাও কিন্তু খুব সুন্দর, ফ্লোরাল প্রিন্টের মতো স্কিন করা থাকবে। তো এই ড্রেসগুলো কিন্তু সবার নজর কাড়ে, প্রাইসও কিন্তু আপনারা কোয়ালিটি অনুযায়ী রিজনেবল পাচ্ছেন। ওকে, তো আমাদের 8 বছর ধরে বিজনেস সবাই জানেন, আমাদের অনেকেই কারখানা ভিজিট করেছেন, গোডাউনে গিয়েছেন, অনেকে শোরুমে এসেছেন, অনেকে শোরুম পর্যন্ত এসেছেন। তো আপনারা চলে আসবেন। আমি বলবো আমরা শুধু অনলাইনে সেল করি না, আমাদের হচ্ছে একটা নির্দিষ্ট একটা জায়গা আছে, তো এখানে চলে আসবেন আপনারা আমাদের এখানে, ঠিক আছে? আমাদের ঠিকানা তো বলেই দিয়েছি, ঢাকা দক্ষিণ বাড্ডা আলাতুন্নেসা স্কুলের সামনে। তো আমরা কিন্তু কোনো পাইকারি মার্কেটে নাই, যারা নতুন আছেন তাদেরকে বলি, আমাদের পাইকারি মার্কেটে আপনাদের দোয়ায় অনেক প্রোডাক্ট যায়, তাদের জন্যই আমাদের কারখানা চলে। হ্যাঁ, খুব সুন্দর প্রোডাক্টগুলো। আর আপনারাও যদি কোনো প্রোডাক্ট তৈরি করতে চান, যে একটু কোয়ান্টিটি বেশি দিয়ে যে আমরা এই ড্রেসগুলো তৈরি করতে চাই, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা অর্ডার নিয়েও প্রোডাক্ট সেলাই করে দেই আপনাদের। তো যারা একটু কোয়ান্টিটি বাড়িয়ে আপনাদের ব্র্যান্ডের জন্য, আপনাদের শোরুম কিংবা অনলাইনের জন্য প্রোডাক্ট তৈরি করতে চান, তারা আমাদের সাথে যোগাযোগ করলে আমরা সেটা তৈরি করে দিব। আর আজকে সবগুলো ড্রেসই 580 টাকা হোলসেল প্রাইস। তারপরও আমি লাস্ট মোমেন্টে 10 টাকা করে ডিসকাউন্ট দিয়ে দিলাম, যেহেতু ফুল এপ্রিলে আপনারা পাচ্ছেন ডিসকাউন্ট, এগুলা পাচ্ছেন 570 টাকা করে। দেন যার যেইভাবে ভাল লাগে সেইভাবে অর্ডার করতে পারেন, নিতে পারেন।
আর হচ্ছে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের এখানে অনেক অনেক ড্রেস কালেকশন আছে, একদম নিরিবিলি এসে কেনাকাটা করে আপনাদের দোকানের জন্য নিয়ে যেতে পারবেন। আর যদি আসতে না পারেন তাহলে অনলি 1000 টাকা বিকাশ পেমেন্ট করে লাখ লাখ টাকার প্রোডাক্ট নিতে পারবেন। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, শুভকামনায় খোদা হাফেজ।